হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আজকে আপনাদের দর্শন করাতে যাচ্ছি আমাদের কোকরাঝাড় ডিস্ট্রিক্টের অন্তর্গত বিলাসীপাড়া স্থানে মহামায়া মন্দির। তো আপনারা পাশে থাকুন, আপনাদের সরাসরিভাবে নিয়ে যাব আমাদের মহামায়া মন্দিরে। তো পাশে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। যাত্রা আমাদের আরম্ভ করে দিলাম আমার এই স্কুটি দিয়ে। হ্যালো বন্ধুরা, তো আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থান মহামায়া মন্দির। তো দেখতে পাচ্ছেন এখানে একদল প্রসাদ নিয়ে ঠাকুরের এখানে মানে নিবেদন করতে যাচ্ছিল, তখনই কিছু বান্দর এসে কারাগারি করলো। একটা হাস্যকর দৃশ্য। বন্ধুরা দেখতে পাচ্ছ কত বান্দর রয়েছে। এই দেখো বান্দর, এই যে বান্দর,
বুঝছো, একটা লাঠি নিলাম, লাঠি।
এই যে দেখো, এই যে প্রসাদি বাটা চুরি করে, প্রসাদি বাটা থেকে ছিনতাই করে এই যে এখন প্রসাদ গ্রহণ করা হচ্ছে। এই যে এই যে বান্দর, কি অবস্থা মন্দিরের চারপাশ বান্দরে ভর্তি, কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। এই যে কত বড় বড়, সব থেকে বড় এটাই। এই যে পুচকি একটা বসে আছে উপরে, দেখেছো? এই যে দেখুন, দেখে তো মনে হচ্ছে এটা বান্দরের লিডার। সব থেকে বড় এটাই দেখলাম। সবাই শ্রদ্ধা ভরে যাওয়ার মন্দিরে যাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন সবাই রেডি, কোনো ভক্ত আসবে তার প্রসাদী থালার থেকে ছিনতাই হবে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য। এই যে এই যে কুংফু পান্ডা, আমাদের লোকাল কুংফু পান্ডা। এখানে আমাদের ডগেশ ভাইও রয়েছে, কিন্তু খুব শান্ত ডগেশ ভাই। ডগেশ ভাইয়ের এখানে পাওয়ার নেই, এখানে শুধুমাত্র পাওয়ার চলবে বানর সেনার। বানর সেনার জন্য কতগুলি কলা কেনা হলো, এখন আমরা কলা বিতরণ করব আমাদের বানর সেনাদের। কি সুন্দর ক্যাচ ধরলো। এই যে আরেকটা ক্যাচ দেখতে পারবেন, এই যে গুড ক্যাচ। সবাই কলা খাওয়াতে ব্যস্ত। ভিডিওটা বানাতে অসুবিধা হচ্ছে যেহেতু এক হাতে দেওয়া এক হাতে নেওয়া। এই যে আরেকজন মহাপুরুষ উপরে বসে কলা খাচ্ছেন। সাবাস, কি বড়িয়া ক্যাচ রে ভাই। এই যে কলা, এই যে ভাই বানর সেনা, আজা আজা আয় আয় আয়, জয় সীতারাম। হলো না।
এই যে ক্যাচ, আই সাবাস, কি ক্যাচ! আয় আজা, ক্যাচ ধরতে হবে। সমাপ্ত হলো এদের, এখন ওরা বিশ্রাম করবে নাকি নতুন কাউকে খুঁজবে যারা দিবে খাওয়া। এদের এভাবেই চলে যায়। এখন আপনাদের নিয়ে যাচ্ছি সরাসরি মন্দিরের ভিতর। ঠিক এইভাবেই মন্দিরের ব্যবস্থা। আজকে তেমন একটা ভিড় নেই, হয়তো বৃষ্টি হচ্ছে সেই কারণে, না হলে এখানে পা দেওয়ার জায়গা থাকে না।
ওই সিধে অল্প ডাইনে থাক, ওই অল্প ডাইনে থাক।
এখানে হাত পা ধোয়ার ব্যবস্থা আছে, আপনারা এসে এখানে হাত পাও ধুয়ে নেবেন সবার প্রথম, তারপর মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার চেষ্টা করবেন। চারিদিকে বানর সেনা, মন্দির মন্দির যেখানেই থাকে আমাদের এই বানর সেনারা মন্দির রক্ষা করতে থাকেই, তারা এখানে উপস্থিত। এই যে আমাদের মন্দির। জয় মা, জয় মা, জয় মা। আমাদের মহামায়া মন্দির। এখানে সবাই ধূপ প্রদীপ জ্বালান, জ্বালিয়ে ভিতরে পুজো দেয়। পুজো ভিতরে পুরোহিত মশাই আছে। এই যে কাকা এখানে পশুদের সেবাতে ব্যস্ত, পশুদের সেবা করাচ্ছেন কাকা। দেখুন, এরকমই মন খোলা মানুষের দরকার। এখানে নাগরাজের একটা মূর্তি প্রতিষ্ঠিত, ভিতরে যাওয়া যায় নাগরাজের আবার।
এখানে একটা শিব মন্দিরও রয়েছে আমাদের। মন্দিরটা দর্শন করাচ্ছি এভাবে ঠিক। একটি বান্দর মা তার সন্তানকে নিয়ে ঠিক এভাবেই ওয়েট করছে, কেউ এসে কিছু দেবে তারপর খাবে। বন্ধুরা, এই সেই ফেমাস বটগাছ যেখানে শ্রদ্ধালুরা শ্রদ্ধা সহকারে চুনি লাগিয়ে যায়, চুনরি, সিঁদুর, প্রদীপ এইসব দিয়ে যায়। একটা পাহাড়ের মতো রয়েছে, পাহাড়ই, তাতে সিঁড়ি দেওয়া।
তো হ্যালো গাইস।
এই ঠিক এইভাবেই উঠে যেতে হবে। সেখানে তেমন একটা কিছু নেই, সুন্দর একটা মন্দির ভোলেনাথের আছে। সৌন্দর্য দেখতে পাচ্ছেন প্রাকৃতিক, চারিদিকে জঙ্গলে ভর্তি। ঠিক এইভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে বজরংবলী, আমাদের মনে হয় বজরংবলী এখানেই বিরাজমান, কারণ ওনার যত সেনা সারা মন্দির রক্ষার জন্য প্রস্তুত থাকে সবসময়। জয় বজরংবলী।